দীর্ঘ সাত বছরেও শেষ হয়নি ফরিদপুরের পদ্মার শাখা নদীর ওপর ব্রিজের নির্মাণ কাজ। ঠিকাদারি প্রতিষ্ঠানের ধীর গতিতে দফায় দফায় সময় বাড়ালেও ব্রিজের কাজ শেষ হতে লাগবে আরও দুই বছর। তবে এলজিইডি কর্তৃপক্ষ বলছে, এক বছরের মধ্যে চলাচলের উপযোগী হবে ব্রিজটি।
ফরিদপুর সদরের ভাজনডাঙ্গা খেয়াঘাটের এক পারে পৌরসভা, অন্য পারে চর। দৈনন্দিন নানা কাজে চরের বাসিন্দাদের শহরে যাতায়াত করতে হয়। এজন্য খেয়া পার হতে গিয়ে বাড়তি সময় ও ভোগান্তি পোহাতে হয় তাদের। শহর ও গ্রামের মধ্যে সংযোগ স্থাপনে ফরিদপুর শহর থেকে পদ্মার চরের গেন্দু মোল্লার হাট পর্যন্ত পাঁচশো আট মিটার দীর্ঘ সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয় দুই হাজার আঠারো সালে, কিন্তু সাত বছরেও তা শেষ হয়নি।
এই তামাক ব্রিজের কাজই হয় না। আজকে দুইটা লাগায়, কালকে লাগায় না, পরশু লাগায়, তরশু লাগায় না, এই ব্যবসায়ী চলবাল।
ব্রিজের ডিলে হওয়ার কারণে আমাদেরকে অনেক সময় একটু সময় মেনটেন চলাচল করতে হচ্ছে। অনেক সময় হয়তো নদী ঘাটে নৌকা পাওয়া যায় না। আশা করবো খুব দ্রুত এই ব্রিজটা শেষ করবে।
আমি রেগুলার এই এই রাস্তায় যাতায়াত করি, আমার জায়গা জমি সব এই পারে। এই আসা যাওয়া ব্যয়বহুল অনেক, শস্যাদি উপরে নিতেও অনেক খরচ।
এভাবে যদি সরকারি কাজের যদি রিটেন্ডারের মানে ঠিকাদার চেঞ্জ করে, তাহলে তো এটা রাষ্ট্রীয় কাজের জন্য ক্ষতি।
আর ব্রিজটা হলে চরের যারা কৃষি কাজ করে তাদের জন্য ভালো হবে।
সেতু নির্মাণে কয়েক দফায় সময় বাড়ানো হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলছে, দ্রুত কাজ শেষ করে সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে।
দুর্যোগ বা বন্যার জন্য কোনো আমাদের সমস্যা না হয়, তাহলে আমরা প্রায় দুই বছরের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে পারব।
ইতিমধ্যে আমরা মিনিস্ট্রিতে প্রস্তাবনা পাঠাইছি, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল এখনো আসেনি। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল আসলে তারপর হচ্ছে ডিসি অফিস দিয়ে ল্যান্ড একুইজিশনের প্রসেসটা কমপ্লিট করতে হবে।
সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে পঁচাত্তর কোটি আটাশি লাখ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।